আপনারা কি ধরনের সার্ভিস দিয়ে থাকেন?
আমরা মেইনলি প্রথম যে প্রবলেমটা দেখেছি মার্কেটে যে বাংলাদেশের মানুষ ওভারঅল এক্সপোর্ট সম্পর্কে জানে না। সো আমরা গত 2-3 বছর ধরে অ্যাওয়ারনেস শুরু করেছি এবং আমরা আনলিমিটেড প্রায় ইউটিউবে প্রায় 300-র উপরে ভিডিও আছে আমাদের।
হুম
আমরা এসএমই ফাউন্ডেশন, ঢাকা চেম্বার এইসব প্রতিষ্ঠানের মাধ্যমে সারা দেশব্যাপী অ্যাওয়ারনেস, মানে মানুষজন এক্সপোর্টটা জানে। অ্যাওয়ারনেস হচ্ছে ফার্স্ট, এটা হয়তো বা আরও কন্টিনিউ থাকবে।
হুম হুম।
সেকেন্ড হচ্ছে আমরা যে কোনো ছোট উদ্যোক্তাকে চেষ্টা করি 6 মাসের মধ্যে এক্সপোর্ট করে দিতে, এটা আমাদের পেইড সার্ভিস। আর অ্যাওয়ারনেসটা তো আমরা ফ্রিতেই করছি। অ্যান্ড কর্পোরেট প্রতিষ্ঠানকেও আমরা এই মোমেন্টে আমাদের যেটা মেইন ব্রেড অ্যান্ড বাটার, আমরা কনসালটেন্সি দিচ্ছি, একটা কনসাল্টিং ফার্ম।
আচ্ছা আচ্ছা।
পাশাপাশি আমাদের নিজস্ব অ্যাগ্রো অ্যান্ড জুট ক্রাফট আইটেমের এক্সপোর্ট আছে, সেটা হচ্ছে আমাদের
এই যে কনসালটেন্সি কর্পোরেট সেক্টরকে দেন, সেটা কি রপ্তানি রিলেটেডই?
জি জি, ফুল একদম ফুল গো থ্রু সলিউশন।
ফুল।
আমাদের অনেকগুলি রেপুটেড কোম্পানি এই মোমেন্টে আমাদের সাথে আছে যারা কাজ করছে আমাদের সার্ভিস নিচ্ছে।
হ্যাঁ,
রিসেন্টলি আমরা অনেকগুলি শিপমেন্ট করছি, শিপমেন্টের সার্ভিস আছে, ডকুমেন্টেশন সার্ভিস আছে, লাইসেন্সিং সার্ভিস আছে, এবং সবচেয়ে মোস্ট যেটা আমরা 6 মাসের মধ্যে চেষ্টা করি যে একটা বায়ার হান্টিং সার্ভিস আছে আমাদের, যেটা মানে স্পেশাল সার্ভিস, যেখানে আমরা একজন মানুষকে সিলেক্টেড প্রোডাক্টের বায়ার খুঁজে বের করে দিই। আমাদের তো একটা নেটওয়ার্ক আছে অলরেডি, আমাদের ধরেন গালফের ভালো নেটওয়ার্ক আছে, মালয়েশিয়া, ইউকে, ইউএসএ তে, সেখান থেকে।
তো এই জন্য কি আপনারা চার্জ করেন?
জি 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 জি, এটা আমাদের পেইড সার্ভিস।
আচ্ছা, চার্জের এটা কেমন? এটা কি বেসড অন আপনার এক্সপোর্ট ফিগারের উপরে নাকি ফিক্স কিছু?
এটা আসলে ফিক্সড না, এটা ধরেন স্টার্ট আপ প্যাকেজ আছে, একদম জিরো লেভেল থেকে যারা শুরু করতে চায় তাদের একটা প্যাকেজ, কর্পোরেটদের জন্য আলাদা, এসএমইদের জন্য আমাদের আলাদা প্যাকেজ আছে।